কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা আন্না ভাই আটকে রেখেছিল শ্যামলী অনিকেতকে। ওরা পিছপা হয়ে বসেছিল, হাঁটু গেড়ে, হাত দুটো বাঁধা। আন্না ভাই ওদের কপালে একবার করে রিভলভার ধরছে, গুলি আছে একটা, কার লাগবে সেটা বলা কঠিন। গেম খেলছে, ভয়ে অস্থির শ্যামলী অনিকেত। তাকিয়ে আছে বাইজি আর বাকি লোকেরা। বলছে এত নাটক করার কি দরকার, একেবারেই শেষ করে দাও। একবার অনিকেতকে মারতে যাচ্ছে শ্যামলী, চিৎকার করছে। যখন দেখছে যে গুলি নেই তখন বেঁচে গেল। আবার শ্যামলীর দিকে তাক করছে। এই করতে করতে পাঁচখানা শেষ, একটাই গুলি আছে। শ্যামলীর মাথার ওপর তাক করে আছে, বাঁচার কোনো আশা নেই। সকলে বুঝছে এই গুলিটা শ্যামলীর মাথাতেই ঢুকবে। শ্যামলী বলছে, মহেশ্বর, আমার তাহলে আর বাঁচার কোনো আশা নেই, তুমি কি এটাই চেয়েছিলে? কিছু করতে হলে তুমিই করতে পারবে। যখন গুলি মারতে যাবে সেই সময় পুলিশ এসে গেছে, এসে আন্না ভাইয়ের হাতে ফায়ার করেছে, রিভলভারটা ছিটকে পড়ে গেছে। ধরতে পেরেছে সব লোকজনকে, মার পিট দাঙ্গা কি হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গেছে। পুলিশ অনিকেতকে বলছে আপনি এটা ঠিক করেননি, তখনই বুঝতে পেরেছিলাম যে আপনি ফিরে যাননি, এখানেই শ্যামলী দেবী আছেন, কিন্তু একা কখনো এদের সাথে লড়াই করা যায়? তাই আমরা আবার ফিরে এসেছিলাম। এদেরকে ঘায়েল করা যাচ্ছে না, লড়াই চলতেই থাকছে। সেই সময় আমরা দেখেছি রঘু চলে এসছে। রঘুর পাটা ব্যাঁকা, সে একটা লাঠি নিয়ে এসছে ওখানে। আন্না ভাইয়ের সমস্ত কুকর্মের ও সাক্ষী। আন্না ভাই ওকে দেখে তো অবাক হয়ে গেছে, আরও ফেসে যাবে রঘু থাকলে। শ্যামলী যে বাইজি আছে সেই বাইজিকে শাস্তি দেওয়ার জন্য ওখানেই একটা চাবুক ছিল, চাবুক দিয়ে মারছে। বলছে তুমি একজন মেয়ে হয়ে অন্য মেয়েদের ক্ষতি চাইছো? একজন মেয়ে এই যে পৃথিবীর সৃষ্টির আদিকাল থেকে সৃষ্টি করে যাচ্ছে, সেই জন্ম দিচ্ছে, সন্তান হচ্ছে, আর তুমি তাদেরকে বিপথে চালিত করার চেষ্টা করছো, কেন করেছো? তোমাকে শাস্তি পেতেই হবে, আমি নিজে হাতে শাস্তি দেবো। ও মার খাচ্ছে পড়ে পড়ে। আরও যারা ছিল, যাদেরকে ধরে এনেছিল মেয়েগুলো, তারাও একে অপরের সাথে লড়াইয়ে নেমে গেছে। পুলিশও কায়দা করতে পারছে না। এইভাবে মারপিট হতে হতে শেষ পর্যন্ত হঠাৎ দেখেছি আন্না ভাই পড়ে গেছে মাটিতে।
ওখানে ওর রিভলভারটা ছিল, অনিকেতের কপালে ধরেছে, একটাই গুলি আছে। ভয় পেয়ে গেছে অনিকেত। শ্যামলী ভাবছে এবার কী হবে মহেশ্বর, অনিকেতকে বাঁচাবো কী করে, ও তো মারবেই। সবাই দূর থেকে দেখছে। যখন ট্রিগার টিপেছে, রঘু সামনে দাঁড়িয়ে গেছে, গুলিটা গিয়ে রঘুর বুকে লেগেছে। অনিকেত, শ্যামলী অবাক হয়ে গেছে, ওর বুক দিয়ে রক্ত বেরোচ্ছে। বলছে তুমি কেন এলে, তোমাকে তো আমি বাঁচাতে চেয়েছিলাম। অনিকেতের কিছু হলো না, রঘু বিপদে পড়ে গেল, ওর জীবন শেষের দিকে। আন্না ভাইয়ের কিছু করার ছিল না, অনিকেতকে মারতে চেয়েছিল। পুলিশ আন্না ভাইকে ধরে নিয়েছে। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকতে বলছে। পুলিশ বলল আমরা অ্যাম্বুলেন্স ডেকেছি। রঘু বলল যে দেখো আমার দিন ফুরিয়ে এসছে, অনেক কষ্ট পেয়েছে ও, অনেক বছর আটকে রেখেছিল, মেয়েদের অসম্মান করেছে এই আন্না ভাই, ওর যেন উপযুক্ত শাস্তি হয়। শ্যামলী বলছে যে আমি তোমার কোনো ক্ষতি হতে আমি দেব না, তোমাকে আমরা ঠিক বাঁচিয়ে নিয়ে আসব। কিন্তু রঘুর আর সেই সহ্য করার শক্তি ছিল না, রক্ত বেরিয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স আসেনি, কথা বলানোর চেষ্টা করছে, জল দিচ্ছে। হঠাৎ করেই ও মৃত্যুর কোলে ঢলে পড়ল। কষ্ট পেল শ্যামলী অনিকেত। একজন ভালো মানুষ পৃথিবী থেকে চলে গেল। আন্না ভাইকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, বাইজি সেও ধরা পড়ল। যেভাবে মেয়েদের পাচার করে দিত, সমস্ত তথ্য প্রমাণ এরা জোগাড় করে ফেলেছে। আন্না ওদেরকে বলে গেল, আমাকে তোরা ধরে রাখতে পারবি না, আমি আবার ফিরে আসবো, তারপর তোদেরকে আমি দেখে নিচ্ছি। কিন্তু ওকে নানান কেসে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টায় আছে সকলে। বাকি যে মেয়েরা ছিল ভালো, তারা শ্যামলীকে প্রণাম করতে গেল। বলছে না না, প্রণাম করবে কেন, আমি তো তোমাদেরকে কথা দিয়েছিলাম আমি যদি বেঁচে ফিরে আসি তাহলে তোমাদেরকেও বাঁচাবো, তাই তোমরা এবার তোমাদের জীবনে ফিরে যাও, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ হোক, তোমরা কিছু করো। ওরা তখন বললো হ্যাঁ আমাদেরকে ভাবতে হবে নতুন করে। কেউ কেউ এসছে যাদের স্বামীরা বিক্রি করে গেছে অল্প কিছু টাকার জন্য। এরা সব নিজেরা এই কোঠা বাড়িতে আসেনি, বাড়ির লোকেরা অভাবের তাড়নায় বিক্রি করে দিয়ে চলে গেছে। বুঝতে পারে না যে এদের কী হাল হতে পারে। শ্যামলী অনিকেত এবার বাড়ির পথে রওনা দিয়েছে।
অপেক্ষা করছিল বাড়ির লোকজন, খুবই দুশ্চিন্তা ছিল। পৌঁছে গেছে ওরা বাড়িতে, সবাই খুব খুশি। অনেক দিন পর ওরা এক হয়েছে, আর যেন এরকম কাজ না করে। এত বড় ওরা কাজ করলো, আন্না ভাইকে ধরিয়ে দিল, ভাবতেই পারেনি। তৃষা ভাবছে যে এদের কঠিন প্রাণ, আন্না ভাইকে ওরা ধরিয়ে দিল, ওর ডেরাতে গিয়েও আন্না ভাই কিছু করতে পারলো না। এবার অরুণাভর কী হবে? অরুণাভ যে জেল খাটছে, ও তো ছাড়া পাবে না। তাহলে এবারে অরুণাভকে বাঁচাবে কি করে? ও সন্তান সম্ভবা। এদিকে আমরা জানি যে রোহিণী মন্দার পালিয়ে বেড়াচ্ছিল আন্না ভাইয়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। ফোন করে দিয়েছিল বাড়ির লোকজন, ওরাও ফিরে আসছে। দেখেছি প্রিয়া আর প্রতিমের মধ্যে খুব অশান্তি হচ্ছে। প্রতিম প্রিয়াকে বোঝার চেষ্টাই করছে না, ও চায় সুখে সংসার করতে। প্রতিম বলেছিল ওদের একটা বাচ্চা হলে ভালো হয়, কিন্তু প্রিয়া ঠিক কথাই বলেছিল, প্রতিম রোজগার পাতি ঠিকমতো করে না। প্রতিম বলেছিল তোর কি খাওয়া পড়ার অভাব হচ্ছে, তুই এরকম করে কথা বলছিস? বলছে দেখ, এটা তো ফ্যামিলি থেকে হচ্ছে, তুই তো আলাদা করে আমার জন্য কোনো খরচা করিস না, একসাথে আমরা থাকি, তাই খাওয়া পড়ার কোনো অভাব অনটন নেই। কিন্তু আমাদের যদি বাচ্চা হয় তার দেখাশুনো করতে হবে, তার রেসপন্সিবিলিটি সমস্তটাই আমাদের উপর, কেন আমরা ফ্যামিলি থেকে নেব? সেই জন্যই তোকে বলেছি তুই একটা ভালো চাকরি কর। বলছে তোর অনেক কথা হয়েছে, যবে থেকে চাকরি করছিস তবে থেকে তুই ধরাকে সরাগান করছিস না, আমাকে ছোট করছিস। আসল কথা বল না যে তুই বাচ্চা চাস না। ঘুরিয়ে ফিরিয়ে বলার কি দরকার? প্রতিমকেও কিছুতেই বোঝাতে পারছে না, কি করে বোঝাবে? ও চায়, কিন্তু তার জন্য টাকা পয়সার দরকার। রাগ করেও চলে গেছে। বাড়িতে ফিরতেই বাড়ির লোকজন অনিকেত শ্যামলীকে ঘিরে রেখেছে। সকাল হয়েছে, অপেক্ষা করছিল মন্দার আর রোহিণীর। ওরা ফিরে এসছে, ফিরে এসে হৈ হৈ করছে। আড়াল থেকে দেখছে তৃষা। বাড়িতে যেন একটা উৎসবের পরিবেশ সৃষ্টি হয়েছে। অনিকেত তখন বলেছে আমি তোমাদের দুটো অ্যানাউন্সমেন্ট করতে চাই। তখন বলছে হ্যাঁ, কী বলো? ওর বাবাও ওখানে ছিল। তখন জানালো যে মন্দারের মতোই দেখতে আরেকজন মানুষ ছিল, তার নাম রঘু। রঘুকে আন্না ভাই আটকে রেখেছিল। রঘু সমস্ত ঘটনাগুলো অনিকেতকে জানিয়েছিল।
আন্না ভাইয়ের ডান হাত ছিল, অপরাধ জগতের সাথে যুক্ত ছিল, কিন্তু মেয়েদের নিয়ে যখন ও পাচার করে দিত, নানান ঝামেলার সৃষ্টি করেছিল, সেইটা মেনে নিতে পারেনি রঘু। রঘু পুলিশে খবর দেবে বলেছিল, সেটা যখন আন্না ভাই জানতে পেরেছে ওর পায়ে গুলি করে দিয়েছিল। সেই থেকে ওকে আটকে রেখেছিল একটা অন্ধকার ঘরে। অনিকেত ওকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু আন্না ভাই যখন গুলি মারতে গেছে, সামনে এসে দাঁড়িয়ে পড়েছিল রঘু। অনিকেত বেঁচে গেল, রঘু আজ আর নেই। মন্দার এবার বুঝলো কেন ওকে ধরে নিয়ে গিয়েছিল। রঘুর মতোই দেখতে মন্দার ওকে তৈরি করেছিল, ভুলিয়ে দিয়েছিল সব কিছু, এমন কিছু ওষুধ খাইয়েছিল। এখন আর সেই ভয় নেই। তৃষা ভয়ে ভয়ে আছে, এবার ওর কী হবে। তারপরে আরেকটা অ্যানাউন্সমেন্ট বাকি আছে। সূর্য বলছে, তুই তো বললি দুটো বলবি, একটা হলো আরেকটা কি? ও লজ্জা পাচ্ছে, কিছু বলতে পারছে না। বলছে বলবি তো? শ্যামলীও মাথা নিচু করে আছে। তখন বলছে, বাবা তুমি দাদু হতে চলেছ। বলছে কি বললি? বলছে হ্যাঁ, তুমি যেটা শুনেছ সেটাই। ওর মা অবাক হয়ে গেছে, হাঁ করে তাকিয়ে আছে। শ্যামলীকে বলছে, শ্যামলী সত্যি? বলেছে হ্যাঁ মা, এটা সত্যি। বাড়ির সকলে খুব আনন্দ করছে, হইচই করছে, দ্বিগুণ উৎসাহ উদ্দীপনার ওখানে প্রিয়া প্রতিম মুখ চাচাই করছে। তৃষা মনে মনে ভাবছে, ও আমার সন্তান হবে তো, তোমাদেরকেও এখন সন্তান পৃথিবীতে আনতে হবে কম্পিটিশানে নামলে। এই খবরটা তো আমাকে অরুণাভকে দিতে হবে। তোমরা কি মনে করেছো যে তোমাদের সন্তান আসবে, সমস্ত জোড়াবাড়ির উত্তরাধিকারী হবে আর আমার সন্তান কিছু পাবে না? এটা তো হতে পারে না। এবারে শ্যামলীকে কিভাবে জব্দ করবে সেই প্ল্যান করছে। ওদের একটাই উদ্দেশ্য, শ্যামলী অনিকেতকে কিভাবে পৃথিবী থেকে সরিয়ে দেবে। এখানকার সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করছে তৃষা, সবাই আদর যত্ন করছে, তাও এত রাগ। ওর স্বামী অন্যায় করেছে, যার জন্য বারবার জেল খাটছে। আন্না ভাইও নেই, ছাড়ানোর প্রশ্নই নেই। কি করে ওকে খবরটা দেবে যে শ্যামলীও সন্তান সম্ভবা? সবাই মিলে ওরা আবার এক হলো অনেক দিন পর। এইবার দেখবো তৃষা অরুণাভ নতুন কি প্ল্যান করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।